আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। গতকাল ইফতারির পরে আবার ছোট মেয়ে গিয়া বেলপুরি নিয়ে আসছে। বড় মেয়ের খেতে ইচ্ছা করছে, তাই বেলপুরি নিয়ে আসছে, সবার জন্যে আনছে। তাই আমরা বেলপুরি খেলাম টক দিয়ে, ভালোই লাগলো। এত ইফতারিতে ভাজা পোড়া খাওয়ার পরও মন চাইছে বেলপুরি খাবে, তো নিয়ে আসছে গিয়া বেলপুরি। এখন তো ঈদের বাজার, মানুষ আসা যাওয়া করে, রাস্তায় বেচা কিনা হইতে আছে। ছোটো মেয়ে বললো বেলপুরি পাওয়া যায়, তো বেলপুরি নিয়ে আসছে। তা আমরা সবাই খেলাম মজা করে, টক পানি দিয়ে,
টক না, বোম্বাই মরিচের
বোম্বাই মরিচের
একদম তিনশো টাকার অর্ডার করতেছি।
ঝাল, বোম্বাই মরিচের ফ্লেভার আসে, মরিচ দিছে, তো ভালোই লাগলো। অনেকদিন পরে খেয়েছি। আপনারা কে কে বেলপুরি খেতে পছন্দ করেন চলে আসেন আমাদের বাড়িতে, বেলপুরি নিয়ে আসবো। তো এটা গতকাল সন্ধ্যা থেকে শুরু হয়েছে ভিডিওটা। তা আমার চ্যানেলটা যারা দেখবেন লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা করেন নাই তারাও দেখতে দেখতে করে দিবেন। এই তো বেলপুরি খাচ্ছি আর মা মেয়ে গল্প করছি, আর ছোটো মেয়ে ঘুমাচ্ছে। ছোটো মেয়েও খাইছে, ওর দিয়ে আলাদা আনছে, জাল দেয় নাই, আমার দিনের জাল দিয়ে আনছে। তারপরে এই যে আজকের ইফতার, ভাজা পোড়া, ডিমের চপ, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু ভাজতা ভাজা লাইছি, আর বেগুনি ভাত রয়েছে, বেগুনি ভাজবো। তার মেয়ে বড় মেয়ে ফল ফ্রুট কাটতে আছে।
বাঙ্গি কেটে নিয়ে এসে ছোলা ভাজি করে রেখেছি। আর এখানে আপেল, ইয়া কমলা, শসা, খেজুর। এটা আমার ইফতারি ভাজাও শেষ। চিয়া সিড ভিজাইছে। এখানে ছানা মিষ্টি ছিল, বাঙ্গি, ছোলা, এই তো ইফতার। তারপরে আবার যুক্ত হয়েছে আমার হাজব্যান্ড আবার জিলাপি নিয়ে আসছে। জিলাপি আর আপনাদেরকে দেখাইতে পারলাম না, জিলাপি নিয়ে আসছে। ডায়াবেটিস, তারপরে জিলাপি নিয়ে আস।
সানা
এক কাপই বানাইছ কে? তোর লেগে বানাস না,
ভালো লেগে পারে।
সে এবারে দিয়ে দিতি। ইফতারির থালা রেডি করছি। আগে নিচে যে থালাটা দিয়ে সেটা রেডি করে দিয়ে দিছি। এখন আমরা যে খাবো, আমার হাজব্যান্ডের প্লেট, ছেলের প্লেট, তারপরে মেয়ের প্লেট, আমার প্লেট, এগুলি দিতে আসি রেডি করে। এই কাজ রোজার ভিতরে একটা আরাম, সকালে রুটি বানান লাগে না, কিন্তু বিকালের এই ঝামেলা আর আছে চার পাঁচ দিন, তো ঝামেলা শেষ। রোজা আসে রোজা আসে বলতে বলতে রোজা গ্যাস চলেও যাইতেছে, শেষ হয়ে যাইতেছে। আমাদের জীবন থেকেও
কে কি শপিং করলো যদি বাবা
আমাদের জীবন থেকেও সময় চলে যেতে আছে। শপিং শপিং ছোটো মেয়ে জামা দুইটা আনছে, জুতা কিনছে দুই জোড়া, বড় মেয়ে অনলাইনে অর্ডার দিছে। ঈদের শপিং টুকটাক ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনবো, আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি কিনবো, এখনও কিনা হয় না। তারাবি নামাজ পড়তে যায়, সাতাশ রোজার পরে বলে কোরআন শরীফ খতম হবে, তারপরে কিনবো, মার্কেটে যাব।
তো তো আমরা পাঞ্জাবি দেখে অনেক দাম চার পাঁচ হাজার টাকা।
পাঞ্জাবি দেখে আসছে, দেখে বলতেছে পাঞ্জাবির অনেক দাম শোরুমে।
এবার তো জিনিসপত্রের দাম বেশি, ওই যে কিনা ওই যে হেরা
ভোক্তা অধিকার।
ভোক্তা অধিকার হেরা মার্কেটে গিয়া Pakistani three piece, Bangladeshi three পিসেরই পাকিস্তানি three piece কয়া কয়া বিক্রি করে। এক হাজার টাকা থ্রি পিস বলে পনেরো হাজার টাকা বিক্রি করে, ধরা পড়ছে। মানুষ তো উড়িয়া পরে কেনাকাটা করার জন্য, এত কিছু কোনো যাচাই বাছাই করে না, যেটা কয় এটাই লই ইয়া করে। বেগুনি সাথে শসা খেতে এবং সস দেয়া খেতে ভালোই লাগে। আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে এক বছর পরে আবার রোজা আসবে। দেখতে দেখতে বছর ঘুরে রোজা চলে আসছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আজকের মতো।